মা চেনতে সুদের টিয়া আনতে আনতে সুদের টিয়া বাইরে গেছে গা। ওখানে নিজে ফাইদা ফার্স্টে খেয়ে বাড়ি গা, সুদের টিয়া জানি কুমার দিবার গা পরে। যদি টিয়া না দিতে তো আমার হাতে করতে লাগবে গা। যাই আমি চালাই বাকি।
হ্যালো, হাসান, তুই কই? আসনা দি, সুদের টিয়া তুইলা লই আঙ্গর।
উস্তাদ, কের ফোনটা দে, শালার আগেও উঠে না। হ্যালো, উস্তাদ। হ্যাঁ, সুদের টিয়া তো জাল লাগবো, সুদের টিয়া আনো লাগতো না। ওর মুখ দিলে মুখ খা। হ্যাঁ, আইতেছি উস্তাদ, আইতেছি, রইন আইতেছি, হ্যাঁ, তাহলে। উস্তাদ, আজকে পাই লই। পুরো মেয়ে ঠিক মতো মেয়ে জায়গা মতো ফোন দিতাম না, মেয়ে, আমি বাথরুম করতেছি, ম্যাম, লাগে, মেয়ে, বাথরুম করতাম না, মেয়ে।
ও, তুই আইছস, আরে কইস না।
এই যে, এই যে দেখেন, কয়জন রে, ও খাতাটা উরুটা বারো না, যে ছোট হয়ে গেছে মনে হয়।
খাতাটা বারো দিহি।
খাতার মধ্যে অনেকটা লিস্টির আমরা বাহি দেয়া লাইছি, মনে করেন সুদের টিয়া না, ওখান থেকে সুদের টিয়া লাগবো, অঙ্গ যাবাই হোক।
ওই যে প্রথম নামটা এটা সজীব না?
হ্যাঁ, সজীব।
আগে এটা ধরি
1.5 লাখ টিয়া পাইতাম, সামনে মাসে এরা 50,000 টিয়া নিছে, 2 লাখ সর্বমোট, হ্যাঁ, সুদের টিয়া না, তারে বাইরে হ্যাঁ, হ্যাঁ, বাইরে বাইরে লাগবো।
কি কস, এত? এটারে পিছায় বারো
আর শুনলাম, হ্যাঁ, বড় নতুন বিয়া করছে, অন দেই নাকি টিয়া খেলা জানে।
কি কস, নতুন বিয়া করছে?
হ্যাঁ।
তে কামড়ি, তার বউ লই ফ্রি গেটে রা। টিয়া না দিলে বউ লই ফ্রি।
এটা তো ভালা কথা। ওস্তাদ, আপনার মাথায় এত বুদ্ধি।
হ্যাঁ।
এই আমি লয়ে ঘুরি। আইন, আইন, আইন।
কি যে করি অনে, সুদের টিয়াও তো খা। হালা জানি তো কুমলা জানি মা ধরালা।
উস্তাদ, এই শালার পুতে যাবে এক দূর লাগবো। এই পলাইছে, কই পলাইবো দেখার আছে আজকে, আজকে দেখা।
হ্যাঁ, এটা শালা অনেক টিয়া জমে গেছে। অনেক।
উস্তাদ, ওই যে সজীবের লাইন দেখা না, এটা রে।
হ্যাঁ, এই, ধর, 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 ধর,
ধরুন, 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 ধরুন। উস্তাদ, এটা কিছু মোবাইলটা কমা, দূর যা। শালা,
না। এই দিলা।
তুই সুদের টিয়া ছাড়া তুই এনে গেলে গেলে, ফুলাইলে গেলে দেখি, সুদের টিয়া দে।
আরে, আমি গেছে, ফাতলা ফাতলা গেছি, গেছে।
দেখছো তার, এটার কত হইছে, দেখছো?
এই।
আরে, ওটা মান সম্মান আছে, ইয়া, কোয়া সুরুন মিয়া।
না, না, মান সম্মান বুঝি না আমি, নগদ টিয়া লাগবো।
এই, কথা দে, দে।
এ খাইন উস্তাদ, ও সামনে বিয়া করছে, মনে হয় এক সপ্তাহ হইছে না। ও বোর্ডের কিছু করবাই।
কি
এই, কর? বিয়া হতো।
ওরে কিছু একটা করে লাগবো, উস্তাদ, কোনটা কইন আপনি?
এ বেটা, কইস না বেটা।
এই, কি? হ্যাঁ, নতুন বিয়া হচ্ছে। উস্তাদ। তে হুন, তুই তার এটা আটকা, আমি
আচ্ছা, আপনি যান, পরে আমার লাগে যান, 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 যান।
এই, তুই কই যাস? তুই কই যাস? এ, হুনা, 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 আমি টিয়া দে। আরে, হুনা ইয়া, এ বেটা। এ হালা করে, হালা স্যার, আমার বলে দেবো গাড়িতে সুইট দেখছি, ও স্যার, বেটা।
এই নেগা আমার উস্তাদ।
আরে, সমস্যা নাই। আচ্ছা, হুন, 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 হুন।
আমারে কিছু দিস, আমি লই খাবো। সমস্যা নাই, বুঝো, আমার কিছু
আরে, নতুন বিয়া হচ্ছে, এটা সুইট দা, এটা তো টিয়া বলে বলে দেবো,
আমার 5,000 টিয়া দি, আমি এটা লই খাবো। 5,000 টিয়া দিলে আমার নগদ।
ও, না, দুই করে নিস, আমি কাম করে লই।
আচ্ছা, আমি ভাবতাছি, উস্তাদ ফোন দিই।
তো ফোন দিতে চলে।
হ্যালো।
আমি হালা তো বলে দেবো পরে আমার।
হ্যাঁ, উস্তাদ, আয়, ফোন টিয়া লইছি আমি। হ্যাঁ, আইউন, আইউন, আইউন। এই যে আইতাছে, তুই আমার
হুন, হুন। তুই শালা বইরা আমি লইয়া, চুরিটা।
লইন, লইন, সমস্যা নাই। আমার আরো 5,000 দিলে 10,000।
দেও না।
আমি না, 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 টিয়া লাগবো আমার। টিয়া দিবেন এমনে? কইলে আমি নগদ। ওর বউ কই আছে, আমি কই দেন।
আচ্ছা, কই। হ্যাঁ, তুই আমার বোনে গাটা, তার বউ আমি লইয়া।
আচ্ছা, সমস্যা নাই, তা আমি এলাকার আম।
তা তোর বেড়াতে পরে একটা।
না, আমার টিয়া লাগবো। টিয়া ছাড়া আমি বুঝি না কিছু। টিয়া দিবেন?